আল্লাহ বলেছেন আল্লাহিক আল্লাহ জিকির এটা করে তাল্লাহ অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হলো ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহ আল্লাহর রহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এই বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি ইসারা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত ইসতেকফার আল্লাহর কাছে নিজের গুণা এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাহলে আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেদাম বলেছেন মাল্লাজাম ইস্তফার জাল আল্লাহমিন কুল্লিক মারজমকুল্লিন ফরজা যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেক ফার করতেই থাকবে আল্লাহ তালা তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে তাহলে পাঠ করা বিশেষ বেশি দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা পেরেশানি ডিপ্রেশনকে দূর করবে ইনশাআল্লাহ কারণ দূরদের মাধ্যমেও সেটি হবে হাদিসে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আছে নবী সাল্লাহ সাল্লামের আল্লাহ আউজুকুল হামনি বল হাজান আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দোয়াটা বেশি করে পড়বেন ইনশাআল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবেন